হ্যালো বন্ধুরা, আজকে আমি শশার চাট বানাবো। তাই আমি একটা শশা নিয়েছি, এখন আমি ছুলে নেব। আমার শশাটা ছোলা হয়ে গিয়েছে, এখন আমি কেটে নেব ছোট ছোট করে। এখন আমি কেটে নিচ্ছি। হয়ে গিয়েছে, দেখো কতগুলি হয়েছে। এখন আমি টকটা দিয়ে দেবো। আমার তেঁতুলটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিনি লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে দিয়েছি। এখন আমি ধনে পাতা দিয়ে দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতন। আমার চিনিটা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি লঙ্কাটা দিয়ে দেবো। এখন আমি মাখিয়ে নেবো। আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি মাখিয়ে নেবো। আমার মাখানোটা হয়ে গিয়েছে, এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। আমার শরীরের চাটটা অসাধারণ হয়েছে। এরকম ভিডিও পেতে চাইলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। টাটা বন্ধুরা।